তো বহু বিবাহের হেকমত সম্পর্কে লেখক বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন পুরুষের জন্য জায়েজ করেছেন, মুবাহ জায়েজ করেছেন যে একাধিক বিয়ে করবে। কতটা? একসাথে চারজন নারীকে বিবাহ করে রাখতে পারবে, একই সময়ে চারজনকে রাখতে পারবে সর্বর্থে, এর বেশি নয়। কিন্তু এটাকে লাগামহীন ছেড়ে দেওয়া হয়নি, খেয়াল খুশি যা ইচ্ছা তাই করবে এর উপরে ছেড়ে দেওয়া হয়নি, বরং এর জন্য শর্ত লাগানো হয়েছে। তিনটি শর্ত মনে রাখবেন। লেখক এই তিনটি শর্ত সংক্ষেপে এখানে বর্ণনা করেছেন। আমি বিবাহের সহিহ বুখারী যে ধারাবাহিক হাদিসগুলির ব্যাখ্যা বিশ্লেষণ করেছি, সেখানে বিস্তারিত আলোচনা করেছি তিনটি শর্ত নিয়ে। তিনটি শর্ত যদি থাকে তাহলে বহু বিবাহ জায়েজ। আবার একদল ওলামায়ে কেরামগণ, বিজ্ঞ মুহাক্কিকিন ওলামায়ে কেরাম, সালাফি ওলামা বলছেন যে যা শুধু জায়েজ নয় বরং উত্তম। আল্লামা ইমাম শেখ আব্দুল্লাহ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি তার একটি ছোট্ট পুস্তিকা জামে ইসলাম মদিনা মুনাওয়ারায় যখন লেখাপড়া করতাম সেই যুগে পড়েছিলাম, ফজল তাআদ্দুদি যাওজাত, কিতাবের নাম ছিল বহু বিবাহের ফজিলত। তার মানে বহু বিবাহ হচ্ছে উত্তম, কিন্তু শর্ত থাকতে হবে। যদি শর্ত পূর্ণ থাকে তাহলে উত্তম, শুধু জায়েজ নয়, একাধিক বিয়ে করাটাই ভালো। এটি হচ্ছে শরীয়তের আসল বিধান। কোরআনে কারিমে এদিকে ইঙ্গিত করা হয়েছে, আয়াতের দিকে আসছি তখন বিষয়টি স্পষ্ট করব। আর যদি শর্ত না থাকে তাহলে একটিতে ক্ষান্ত হইতে হবে। শর্ত আপনি পূরণ না করতে পারেন তাহলে একটিতে আপনাকে থেমে যেতে হবে। শর্ত পুরো হওয়ার পরেও যদি কেউ একাধিক বিয়ের শর্ত তার মধ্যে পরিপূর্ণ রয়েছে তারপরে বিয়ে না করে, কোনো গুনাহ নাই, একটি মুস্তাহাব ভালো কাজ। যদি সে করতে পারত তাহলে সেটা ভালো ছিল তার জন্য আর তার উম্মার জন্য, মুসলিম জাতির জন্য, মুসলিম জাতির নারীদের জন্য, আর মুসলিম জাতিকে গুনাহ থেকে রক্ষা করার জন্য, মুসলিম জাতির সংখ্যা বাড়ানোর জন্য, আল্লাহর বান্দাদের সংখ্যা, আল্লাহর জমিনে আল্লাহর ইবাদত বন্দেগী কারীদের সংখ্যা বৃদ্ধি পাবে, এটি শরীয়তের একটি মৌলিক বিষয়। এ সমস্ত হিকমাগুলি রয়েছে।
তো লেখক বলছেন যে 4 পর্যন্ত একজন পুরুষ বিয়ে করতে পারে, কিন্তু শর্ত হচ্ছে বেশার্ত, শর্ত হচ্ছে 1 নম্বর, আই ইয়াকুন আইনদাহু কুদরাতুন বাদানিয়া, তার শারীরিক যেন শক্তি থাকে, শারীরিক শক্তি থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করেছে, ইয়া মাশার শাবাব, হে যুবক ছেলেরা, মানিস্তাতা মিনকুমুল বাআতা, তোমাদের মধ্যে যার শক্তি রয়েছে, বাআতের শক্তি, বাআতের অর্থ দুটি। প্রথম অর্থ হচ্ছে শারীরিক শক্তি, কারণ শারীরিক শক্তি যদি না থাকে, জনশক্তি না থাকে, বিয়ে করে লাভটা কি? কেন বিয়ে করবে সে? সে তো হক আদায় করতে পারবে না, সে তো যাকে বিয়ে করবে তাকে গুনাহ থেকে রক্ষা করতে পারবে না, শারীরিক শক্তি। আর দ্বিতীয় অর্থ বাতের হচ্ছে তার সাথে আর্থিক শক্তি, নাফাকা, ভরণ পোষণের শক্তি, যেন হেম্মত থাকে যে আমি ভরণ পোষণ দিতে পারবো, শারীরিক শক্তি থাকতে হবে এক। অকুদরাতুল মালিয়া, দ্বিতীয় শক্তি হচ্ছে আর্থিক শক্তি, সামর্থ্য থাকতে হবে যে দুটো স্ত্রীকে সসম্মানে রাখতে পারবেন, এই নয় যে একই রুমে ঢুকিয়ে রাখবেন, একই উঠানে রাখবেন, আর ডেলি ঝগড়া ফাসাদ চলতে আছে। একাধিক বিয়ে কিসের জন্য? একের বেশি কেন বিয়ে করেছেন আপনি? আপনি সুখে থাকার জন্য না অশান্তি সৃষ্টি করার জন্য? নিজের জন্য অশান্তি, আর আপনার স্ত্রীদের জন্য অশান্তি, এই জন্য আপনার বাপ মায়ের জন্য অশান্তি, আপনার আত্মীয় স্বজনদের জন্য অশান্তি, আপনার ছেলে মেয়েদের জন্য অশান্তি, এই জন্য না, মোটেই না, মোটেই না। তাহলে আপনাকে দুই স্ত্রীর জন্য হ্যাঁ ভিন্ন ভিন্ন বাড়ির ব্যবস্থা করতে হবে। সেটা আপনার খড়েরই হইতে পারে, খড়ের যুগ থাকলে, টিনের যুগ থাকলে আপনার গ্রামে তাই আছে, টিনের বাড়ি হইতে পারে, যেমন অবস্থায় আছেন তেমন হইতে পারে, কিন্তু দুটো ভিন্ন ভিন্ন বাড়ি হইতে হবে, যাতে ফিতনা ফাসাদ থেকে, অশান্তি থেকে, বিশৃঙ্খলা থেকে, সীমালঙ্ঘন থেকে, মানুষ যখন নিজেকে আয়ত্ত না রাখতে পারে, বিশেষ করে সতীনের যে হ্যাঁ জ্বালা, সেটা বরদাস্ত না করতে পারলে অনেক সময় হ্যাঁ আল্লাহভীরু মহিলাও সীমালঙ্ঘন করতে পারে, কাবিরা গুনায় লিপ্ত হইতে পারে, বান্দার হক নষ্ট করতে পারে, যার ফলে এসব থেকে রক্ষা করতে হবে, আলাদা আলাদা বাড়ি করে দিতে হবে। কুদরাতুল মালিয়া, খাওয়া দাওয়ার ব্যবস্থা দিতে হবে, যেসব হকুক রয়েছে সেই হকগুলি আদায় করতে হবে, আর্থিক শক্তি হইতে হবে।
3 নম্বর হচ্ছে কুদরাতুন আলাল আদলে বাইনাহুন্না, এবং এতটা ক্ষমতা থাকতে হবে যে একাধিক স্ত্রীর মাঝে যাতে করে সে সুবিচার প্রতিষ্ঠিত করতে পারে, ইনসাফ করতে পারে, যেটিকে আমি নিজের ভাষা বলি কুদরাতু ইমানিয়া, ইমানি শক্তি, তাকওয়ার শক্তি, আল্লাহ ভীরুতার শক্তি। ইমান এবং তাকওয়া, আল্লাহর ভয়ভীতি এতটা রয়েছে যে আপনি একটু ডানে বামে ঝুঁকে যাবেন না, একজনের দিকে ঝুঁকে যাবেন না আপনি। অন্তর আপনার, হ্যাঁ, যেহেতু আয়ত্ত নেই রব্বুল আলামিন, যিনি হ্যাঁ মালিকুল কুলুব, তার হাতে, সেজন্য অন্তরের ভালোবাসার কম বেশি অনিচ্ছাকৃত যেটা হয়ে যাচ্ছে সেটা আল্লাহ মাফ করেছেন, কিন্তু ইচ্ছাকৃত আপনি কোনো দিকে ঝুঁকে যাবেন, ফালা তামিলু কুল্লাল মাইল, আল্লাহ বলছেন, হ্যাঁ, মোটেই এইভাবে ঝুঁকে যেতে পারবে না। ফাতাযারুহা কাল মুআল্লাকা, একটিকে ঝুলন্ত অবস্থায় হ্যাঙ্গিং রেখে দেবে, হারাম, ঠিক হবে এরকম। এই তিনটি শর্ত, শারীরিক শক্তি, আর্থিক শক্তি, ইমানি শক্তি, তাকওয়ার শক্তি। আল্লাহ বুঝার এবং আল্লাহ ভীরুতার আমল করার তৌফিক দান। লেখক বলতে চাইছেন যে এটি হচ্ছে মোবাহ, কিন্তু যেমনটা বললাম যে একদল বিজ্ঞ আইমায়ে কেরাম, ওলামায়ে কেরাম বলেছেন যে এটি ফজিলতপূর্ণ, ও বিবাহ ফজিলত। কেন বহু বিবাহ কেন? এই শর্ত সামনে রেখে যদি শর্ত পূরণ করতে পারেন তো আপনার জন্য সেটি ভালো। কেন? লেমাফি যালিকা মিনাল মাসালিহিল কাসীরা, কারণ এতে বহুমুখী উপকারিতা রয়েছে, বহুমুখী উপকারিতা রয়েছে। চিন্তা করুন, একজন পুরুষ সে তার চাইতে হয়তো 5 বছর 10 বছরের ছোট মেয়েকে বিয়ে করবে বয়সে, কিন্তু কিছু কিছু মেয়ে আছে যারা অবিবাহিতা, যাদের বয়স বেশি হয়ে গেছে, 25-30-এর পার হয়ে চলে গেছে, 35-40 হয়ে গেছে, শুধু একটিতে ক্ষান্ত যদি হয় সবাই তাহলে বিয়ে করতে চাইবে না, কিন্তু দ্বিতীয় তৃতীয় চতুর্থ হিসাবে হয়তো এই বয়সিকা মেয়েগুলোকে বিয়ে করতে চাইবে। অনেকে একজন স্ত্রী রাখলে সে তালাকপ্রাপ্ত বিয়ে করবে না, বিধবা বিয়ে করবে না, কালো বিয়ে করবে না, হ্যাঁ অসুন্দরী বিয়ে করবে না, হ্যাঁ সব দিক থেকে একবারে দেখবে ভালো, হ্যাঁ গরিবের মেয়েকে বিয়ে করবে না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু যদি দ্বিতীয় তৃতীয় চতুর্থ হিসাবে হয় তো একটা কালো হলো করে নেবে হয়তো, একটা তালাকপ্রাপ্ত হলো, একটা বিধবা হলো করে নেবে হয়তো। তো এইরকম বহুমুখী উপকারিতা রয়েছে। আর এই মেয়েগুলি যাদের বয়স বেশি হয়ে গেছে বা যারা সুন্দরী নয়, যারা অভাবের কারণে যেসব মেয়েদের বিয়ে হচ্ছে না, বিয়ে করছে না কেউ, এই মেয়েগুলি যদি অবিবাহিত থেকে যায় সারা জীবন, তাহলে এদেরকে গুনাহ থেকে রক্ষা করবে কে? গুনাহ থেকে বাঁচানোর জন্য ব্যবস্থা করার দায়িত্ব ফারজে কিফায়াত উম্মত মুসলিম আর মুসলিম উম্মার। আমরা কি করলাম তাহলে তাদের গুনাহ থেকে বাঁচানোর জন্য? আমাদের করণীয় তো আমরা করলাম না, ফারজে কিফায়াত আদায় করলাম না। তাহলে বিষয়টি চিন্তার। এই জন্য লেখক বলছেন মিন ইফফাত ফারজি, প্রথম কথা নিজেকে গুনাহ থেকে বাঁচাবে। অনেক পুরুষ আছে আল্লাহ তাদের জনশক্তি বেশি দিয়েছেন, অথবা চোখের চাহিদা, হ্যাঁ মনের চাহিদা, যে একটি তার যথেষ্ট হয় না, একটির পর গুনার দিকে মন যায়, দুটি তিনটি থাকলে আর গুনার দিকে মন যাবে না তার, সে নিজের গুনাহ থেকে বাঁচাতে পারবে। মিন ইফফাত ফারজিহি, নিজেকে সচ্চরিত্রের অধিকারী বানাতে পারল, নিজের গুপ্তাঙ্গের হেফাজত করতে পারলো একাধিক বিয়ের মাধ্যমে। ওয়া এফাফে মাইয়াতে যাওয়া যখন না, আর যেসব নারীদেরকে বিয়ে করলো তাদেরকেও গুনাহ থেকে রক্ষা করতে পারলো। এরা যদি অবিবাহিতা থেকে যায় সারা জীবন, তাহলে এক সময় ডিপ্রেশনে চলে আসবে, এক সময় সর্বনাশ তাদের হয়ে যাবে শারীরিক মানসিক, অথবা এক সময় গিয়ে হ্যাঁ ব্যভিচারে লিপ্ত হয়ে যাবে। আল্লাহ হেফাজত করুন মুসলিম ভাই বোনদের, আল্লাহ হেফাজত করুন মুসলিম ছেলে মেয়েদের, আল্লাহ হেফাজত করুন। সুতরাং যাদেরকে বিয়ে করে তাদেরকে গুনাহ থেকে রক্ষা করবে, এই উদ্দেশ্য, এই হিকমা। 3 নম্বর ফায়দা হচ্ছে ওয়াল ইহসান ইলাইহিন্না, এসব মেয়েদের উপকার করলো, যাদেরকে দ্বিতীয় তৃতীয় চতুর্থ হিসাবে বিয়ে না করলে হয়তো মেয়েগুলির বিয়ে হইতো না, তাদের উপর এহসান করলো, অনুগ্রহ করলো। তালাক প্রাপ্তার বিয়ে হয় না সমাজে আজকাল, বিধবার বিয়ে হয় না সমাজে আজকাল। হিন্দু সভ্যতা আমাদেরকে গ্রাস করেছে, বিজাতি সভ্যতা, যে যদি কোনো মহিলা বিধবা হয়ে যায় তাহলে সে রাক্ষস নেই, নউজুবিল্লাহ, সে তার স্বামীকে খেয়েছে, এসব গাল খেতে হয় এসব মেয়েদেরকে, বিবাহ করলে আর এইসব গাল খেতে হবে, সসম্মানে স্বামীর সাথে দ্বিতীয় তৃতীয় চতুর্থ স্ত্রী হিসাবে জীবনযাপন করবে। চতুর্থ হিকমা হচ্ছে অতাকসিরুন নাসল আল্লাযী তাকসুরু বিহিল উম্মাহ, প্রজন্ম বৃদ্ধি পাবে। আপনি একটি স্ত্রী বিয়ে করলে আজকাল যে সিজার শুরু হয়েছে, যে দুটো তিনটার বেশি তো ভাবাই যায় না হয়তো, হ্যাঁ এত ভয় দেখাচ্ছে যে দুটোই নিতে চায় না। আর এত ইমান দুর্বলতা হয়েছে যে হ্যাঁ পয়সার ক্ষেত্রে পুরো দুনিয়া যদি দিয়ে দেওয়া হয় তবু খাই খাই মিটবে না, আরো আর এক দুনিয়া চাইবে। লবতাকা সালসান, দুটো দেওয়া হলে তিনটি, তৃতীয় বিশ্ব চাইবে। আর ছেলে মেয়ের ক্ষেত্রে বলছে দুটোর পর আর নাই, ছেলে হোক আর মেয়ে হোক একটি মাত্র, নাউজুবিল্লাহ। এই তো হচ্ছে মুসলিম জাতির অধিকাংশের অবস্থা। তো আপনি যখন দুটো তিনটে চারটে বিয়ে করবেন, হ্যাঁ একটি স্ত্রীতে খুব বেশি হলো 5টা 7টা 8টা, হ্যাঁ 9টা হলো, কিন্তু দুটো তিনটে স্ত্রী হলে আরো বেশি ছেলে মেয়ে, 15টা 20টা 30টা 40টা হতে পারে এক একজনের। জি, তাহলে উম্মাতে মুসলিমের সংখ্যা বাড়লো, আপনি প্রজন্ম বাড়ালেন। জি, মানব জাতিকে আল্লাহ রাব্বুল শ্রেষ্ঠ করে সৃষ্টি করেছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তান সবচেয়ে শ্রেষ্ঠ, তাদের সংখ্যা বাড়ালেন আপনি। আর বিশেষ করে 5 নম্বর ওয়ায়াকসুর বিহি ইয়াবুদুল্লাহ ওয়াহদাহ, যারা এক আল্লাহর ইবাদত করে, তাওহীদ ভিত্তিক, সুন্নাহ ভিত্তিক, শিরক বিদআত থেকে বেঁচে থাকবে, নাস্তিকতা থেকে বেঁচে থাকবে, হ্যাঁ, বাতিল থেকে, কুফর থেকে বেঁচে থাকবে, আর এক আল্লাহর ইবাদত করে মুসলিমের ছেলেমেয়েরা, এদের সংখ্যা বৃদ্ধি করলেন। আল্লাহর জমিনে আল্লাহর ইবাদতকারী সংখ্যা বৃদ্ধি করলেন আপনি। আপনার বেশি বেশি ছেলে মেয়ে নেই, যেটা এক স্ত্রী দ্বারা সম্ভব নয় হয়তো। তারপরে বলছে, ফাইন খাফা, যদি আশঙ্কা হয়, আল্লা ইয়াদিলা বাইনাহুন্না, যে এদের মাঝে আমি বিয়ে যদি করি দুটো তিনটা, তো আমি ইনসাফ করতে পারবো না, ইমান দুর্বল আমার, হ্যাঁ, শরীর স্বাস্থ্য দুর্বল একেবারে, হ্যাঁ, আর্থিক অবস্থা খুব খারাপ, দ্বিতীয় বিয়ে করলে দ্বিতীয়টা দেখবেন, প্রথমটা দেখবেন না, অথবা প্রথমটা চাবেন দ্বিতীয়টাকে দেখবেন না, সুযোগের সন্ধানই থাকবেন। যদি ইনসাফ করতে অপারগ হন, ভয় হয়, আশঙ্কা হয়, ফালাইসা লাহু আন ইয়াতাজাওয়াজা ইল্লা ওয়াহিদা, তাহলে একটি বিয়ে করবেন, একটি বেশি বিয়ে করা জায়েজ নয়। তখন একটি বিয়ে করার যদি সাহস না থাকে, তখন শরীয়তে আর একটি বিধান রয়েছে, দাসীর প্রথা, যেটি আজকাল বর্তমান নেই। সে লেখক বিষয়টি উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল সূরা নিসার আয়াত নম্বর 3 ইরশাদ করে, ওয়াইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা, তোমাদের যে আশঙ্কা হয় যে তোমরা এতিম মেয়েকে বিয়ে করলে তার যথাযথ হক আদায় করতে পারবে না, সুবিচার করবেন না, কারণ এতিম তোমার বাড়িতে লালিত পালিত হয়েছে এতিম মেয়েটি, আর তারপরে হয়তো নয় ছয় করবে, তার মোহর দিতে গিয়ে হক ঠিকভাবে দেবে না, আর সে কিছু বলতেও পারবে না, যেহেতু আপনার দান অনুদান খেয়ে বড় হয়েছে, তাহলে ওদেরকে বিয়ে করিও না। আল্লাহ বলছে এতিম মেয়েকে অন্য জায়গায় বিয়ে দাও, তুমি নিয়ে বিয়ে করিও না, বা তোমার ছেলের সাথে বিয়ে দিও না। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তোমাদের জন্য যা পছন্দ হয় নারী জাতি থেকে বিয়ে করো। মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, দুই দুই একসাথে দুইজন করে রাখেন, সোলাসা তিন তিনটি করে রাখেন, ওয়া রুবা চার চারটি করে রাখেন একই যুগে। তো দুই দিয়ে আল্লাহ শুরু করেছেন। যে কথাটি বলছিলাম যে বহু বিবাহই আসল শরীয়তের উত্তম, এর দলিল হচ্ছে আল্লাহ এক স্ত্রী দিয়ে শুরু করেননি, মাসনা দুই দুই বিয়ে করো, হ্যাঁ, তিন তিন বিয়ে করো, চার চার বিয়ে করো। ফাইন খিফতুম আল্লা তাদেলু, যদি এই ভয় হয় যে ইনসাফ করতে পারবো না, দুটো একসাথে রাখলে, তিনটে একসাথে রাখলে, চারটে একসাথে রাখলে, ফাওয়াহিদা, তখন একটি করো। তাহলে অপারগ হলে একটি আল্লাহ বলেছেন, তাহলে যেটা আগে উল্লেখ করেছেন সেটি হচ্ছে উত্তম, অর্থাৎ বহু বিবাহ হচ্ছে উত্তম। এটি হচ্ছে শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহর দলিল কোরআন কারীমের আয়াত থেকে, আর বেশ হাদিস এবং আসার সালাফে সালেহিন সাহাবায়ে কেরামদের নিয়ে এসেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বহু বিবাহ জায়েজ করেছেন, কিন্তু এই ক্ষেত্রে আর একটি নিষেধাজ্ঞা রয়েছে। বহু বিবাহের ক্ষেত্রে আপনার স্ত্রীর নিকট আত্মীয় যারা খুব মেয়ে, অন্যান্য মেয়েরা রয়েছে, তাদেরকে বিয়ে করবেন না, যাদের সাথে খুব কাছের রক্তের সম্পর্ক রয়েছে, ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে আত্মীয়তার। যেমন আপনার স্ত্রীর বোনকে বিয়ে করতে পারবেন না, আপন বোন, সৎ বোন, বৈমাত্রীয়, বৈপিত্রীয়, হ্যাঁ হ্যাঁ, এগুলোকে বিয়ে করতে পারবেন না, দুধ বোন। এইরকম আপনার স্ত্রীর সাথে দ্বিতীয় বিবাহ হিসাবে, তৃতীয় হিসাবে আপনি আপনার তার ফুফুকে বিয়ে করতে পারবেন না, আপনার স্ত্রীর খালাকে বিয়ে করতে পারবেন না। দুই স্ত্রী রাখবেন, আপনার স্ত্রী আর তার খালা, জায়েজ নয়, হারাম। কারণ সতীনে সাধারণত সম্পর্কে টানা পড়া থাকে, নিকট আত্মীয়দের মাঝে এই সতীন হওয়ার কারণে সম্পর্ক ছিন্ন ভিন্ন হয়ে যেতে পারে, সম্পর্কের অবনতি ঘটতে পারে। আর আত্মীয়তার সম্পর্ক বহাল রাখা ফরজ, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হারাম, কাবিরা গোনা এবং জাহান্নামে যাওয়ার কাজ। রাসূলুল্লাহ বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউ, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না, মানে প্রথমখানে জান্নাতে যাবে না, জাহান্নামের শাস্তি পেতে হবে। তারপরে তৌহিদ, সুন্নাহ, ফরজ, ওয়াজিব ঠিক থাকলে, আসল ইসলাম ঠিক থাকার কোনোদিন ফিরে আসতে। তো এই গোনা যেন না হয়ে যায়, সেই জন্য আপনার স্ত্রী যারা এখন নিকট আত্মীয় মেয়ে, সেসব মেয়েকে আপনি আপনার স্ত্রী সতীন হিসাবে গ্রহণ করতে পারবেন না।